হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো শুভ নববর্ষ গতকাল ছিল, কেমন কাটলো সবার? আমি তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো কাটছি। তো আজকে আমি বাটাবাটি ছাড়া চার রকমের ভর্তা দেখাবো। এখানে আলু আর ডিম সিদ্ধ দিছি। তো চার রকমের ভর্তা, এগুলো আপনাদের একদমই কোনো বাটাবাটি করতে হবে না, হাতে মেখে এই ভর্তাগুলো করা যাবে। এখানে ডাল সিদ্ধ দিছি। তো ডাল সিদ্ধ দেখে আর আলু আর ডিম সিদ্ধ দেখে আপনারা বুঝতেছেন কি কি ভর্তা করা হবে। আর আমার এগুলা সিদ্ধ করা হয়েছে, এখন আমি টমেটোগুলা সিদ্ধ করে নিচ্ছি। তো শুভ নববর্ষ উপলক্ষে আমি তো দেখাতে পারি নাই, আসলে ভিডিওটা শেয়ার করতে পারি নাই, আমার শিডিউল ছিল না এ কারণে। তো আজকে শেয়ার করতেছি। এই ভর্তাগুলো আসলে আমি নববর্ষের জন্যই করছি। তো এই তো আমি এখানে রসুন আর পেঁয়াজ এগুলা বোনা করে নিচ্ছি। তো রসুন পেঁয়াজগুলা মানে যখন তেলে দেওয়া হয় তখন নাই এত চিটকানি চিটকাই, আমার খুবই ভয় লাগে। আমি অনেক দূর থেকে আসলে এখনও পর্যন্ত দিই ভয়ের কারণে। এই তো আমার রসুন পেঁয়াজ, শুকনো মরিচ, শুকনো মরিচটা আমি অবশ্যই অফ ক্যামেরা দিয়ে করে ফেলছি। তো প্রচণ্ড গরম পড়তেছে, আসলে সব কিছু শেয়ার করা সম্ভব না, অনেক গরম লাগতেছে আর আমি বেশিক্ষণ গরমে থাকতে পারি না, এ কারণে আমি ছোটোখাটো ভিডিওটা করতেছি। তো এখানে আমি লবণ, ধনেপাতা, পেঁয়াজ, বেরেস্তা আর শুকনো মরিচ সবগুলা মেখে নিচ্ছি ভর্তার জন্য। তো একে একে আমি এক একটা ভর্তা করে ফেলবো। এখন এটা হচ্ছে ডিম ভর্তা। এই ডিম ভর্তাটা আমি ডিমটা কষলাই নিচ্ছি। ডিমটা ভালো মতো কষলাইয়ে তারপর আমি বাকি উপকরণ দিয়ে মিক্স করব। তো একদম সহজভাবে এই ভর্তাগুলো আপনারা অনায়াসে বাসার মধ্যে করে নিতে পারবেন, একদম কোনো ঝামেলাই থাকে না বলতে গেলে। আর এটা হচ্ছে টমেটো ভর্তা। টমেটোগুলোর সাথে আমি এই মরিচের উপকরণটা মেখে নিছি। তারপর এটা হচ্ছে মুসুর ডালের ভর্তা। তো আপনাদের কাছে মানে কেমন লাগতেছে, এত একটার পর একটা ভর্তাই করে যাচ্ছি এত শর্টকাটে। এখন হচ্ছে আলু ভর্তা। তো একদম ইজিভাবে আমি ভর্তাগুলো দেখাই দিছি। যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই, আর যারা ব্যাচেলার আছেন ভাইয়েরা তারাও করতে পারবেন এই ঝামেলাবিহীন ভর্তা। তো খেতেও কিন্তু অনেক সুস্বাদু হয়েছে, ঝাল ঝাল অনেক মজা হয়েছে।
তো এখন আলু ভর্তাটা ভালো মতো করে নিচ্ছি। যাই হোক, এখন আমি পরিবেশনের মধ্যে এই একটা প্লেটে করে পরিবেশন করে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আমার কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। এত মজার মজার ভর্তা আপনাদের সাথে শেয়ার করলাম। আর একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আমার ফেসবুকের পেজের বন্ধুরা, ফেসবুকের বন্ধুরা একটা ফলো, একটা লাইক দিতে, কমেন্ট দিতে ভুলবেন না। তো আজকের মতো এতটুকুই। আমি সবগুলা ভর্তা রেডি করে পরিবেশনের জন্য নিচ্ছি আর খাবো প্লেট থেকে নিয়ে নিয়ে একটা পর একটা। যাই হোক, আপনাদের জন্য আমার অনেক অনেক শুভকামনা, দোয়া রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন। আর নতুন রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল আপনাদের কাছে। আজকের মতো বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।